কোটা আন্দোলনকে ঘিরে বিএনপি জামায়াত লা'শের রাজনীতি করতে চায় বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন সাধারণ ছাত্রদের হাতে নেই, নেতৃত্ব এখন ছাত্রদল ও ছাত্র শিবিরের হাতে। বুধবার সকালে রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় সব ধরনের নাশকতা মোকাবেলায় দলীয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সকালে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে সমসাময়িক রাজনীতি নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কথা বলা প্রয়োজন।
শুরুতেই চলমান কোটা আন্দোলনে সহিংসতার ঘটনায় ক্ষোভ জানান তিনি। বলেন, এই আন্দোলনের নেতৃত্ব নিঃসন্দেহে অশুভ শক্তির হাতে চলে গেছে। তারা এখন দেশকে আবারও অস্থিতিশীল করার অপচেষ্টা করছে।
বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা এ আন্দোলনের নেতৃত্ব তারা নিজেরাই গ্রহণ করেছে এবং এই সশস্ত্র ক্যাডাররা আন্দোলনকারীদের সঙ্গে মিশে গিয়ে রাজনৈতিক ফায়দা চরিতার্থ করার জন্য হত্যা, গুপ্ত হত্যা চালিয়ে যাচ্ছে।
কাদের বলেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তাদের অস্তিত্বের প্রতি হামলা ও হুমকি এসেছে। এই পরিস্থিতি মোকাবেলার কোনো বিকল্প নেই। সকল অপশক্তি মোকাবেলায় সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
প্রত্যেক নেতা কর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে।
শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খলমুক্ত করেছে যেই শক্তি, তাকে আজ কাজে লাগাতে হবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.